নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখুন শুধু খালি আকাশটা দেখুন, আজকে সমানে দেখুন বৃষ্টি আর বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা রাত্রির বৃষ্টি হয়েছে, কিন্তু খুব সুন্দর ওয়েদার, দেখেছেন? ও কি সুন্দর লাগছে না? এখন বৃষ্টি যদিও পড়ছে না এখন আর, কিছুক্ষণ আগে বৃষ্টিটা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে না? দারুণ লাগছে। ঠিক আছে, আপনি সেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। ডেবলাইট করছে? হ্যাঁ, এই বৃষ্টিতে ডেবলাইট করছে দাদা? হ্যাঁ দাদা ডেবলাইট করছে?
কি হলো? সবসময় আমার পেছন পেছন কেন রে? কি আছে? একটু ওখানে একা একা বসতে পারলি না? হ্যাঁ, একটু ওখানে একা একা বসতে পারলি না? হ্যাঁ, আর ঘুরে ঘুরে দেখছো।
কি করছে মা? হ্যাঁ ঘুরে ঘুরে দেখছে আবার। হ্যাঁ যাও যাও, কি বলছে, কি করছে, কি করছে দাদা, কি করছে
কই?
দাদা? ডেবলাইট করছে? দাদার সঙ্গে সব কিছু, আর তো কেউ নেই বাড়িতে, তো দাদার সাথে সব কিছু।
কি গো, কি গো, কি গো? চলো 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 চলো।
দেখুন আকাশটা আজকে অবস্থা দেখুন, আকাশটা দেখুন কি অবস্থা। ওই দেখো, ওই দেখো, বাবা, ও বাবা, ও বাবা।
কি বলছো, কি বলছো, কি বলছো গো, কি বলছো?
হুম,
হ্যাঁ বচকা, কি বলছো তুমি? তুমি কি বলছো? তুমি কি খিচুড়ি খাবে আজকে বৃষ্টিতে? তুমি বৃষ্টিতে খিচুড়ি খাবে না তো? বাবা, খিচুড়ি আলুর দম বেগুনি, খিচুড়ি আলুর দম বেগুনি ডিম ভাজা।
খিচুড়ি খেলে তো একদম হাওয়া একদম। বলছে, মনে বলছে, ওরা সব লোক দেখাবি না এরকম, যেমন যেন খেতে যেন দিবি আমাকে।
হয় খিচুড়ি আলুর দম,
খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা, আবার ডিম ভাজা, বাবা।
বেগুন ভাজা, ডিম ভাজা, হ্যাঁ গরম গরম খিচুড়ি খেতে হবে তো।
শুনছে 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 শুনছে, দেখ না, শুনছে দেখ না।
ও কি সুন্দর খেতে, তাই না? কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর খেতে না বাচ্চাটাই, কি সুন্দর খেতে।
দাদা ওইসব লোভ দেখাবি না আমাকে,
ও কি গো, ও কি গো, ও ও হ্যাঁ, কি সুন্দর খেতে।
ওরম করে না মনে হয়, সবসময় বলে না তোকে। হ্যাঁ
হ্যাঁ, একটু খিচুড়ি, একটু ডিম ভাজা, একটু বেগুন ভাজা, মানে ওই ও তুমি বলো, তুমি বলো কি খাবে, কি খাবে বলো? হ্যাঁ, কি খাবে বলো? হ্যাঁ, কি খাবে বলো?
দিবি তো দই ভাত দিবি খেতে আমাকে,
পাটা ফুলেছে নাকি?
ভুলেছে নাকি? হুম।
ফোলা ফোলা লাগছে এটা।
দেখিস বাবা।
ফুলেছে।
হ্যাঁ ফুলেছে,
লাগছে এটা ব্যথা?
কি করে লাগবে ওখানে?
আরে পা স্লিপ কাটে না,
আমি তো ওই জন্য বলি পা ধরবি না, সরু সরু পা তো, মানে শিরাগুলো তো সরু সরু, হাড়ফাড়গুলো, কোনো সময় ওকে ইয়ে করবি না, পা ফা ধরবি না।
পা স্লিপ কেটে অনেক সময় লেগে যায়, এদের নিয়মই তাই। চলো
ও মনো এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো।
চলো চলো বসো এসো, ওকে বেশি হয়তো ওই করতে হবে না, থাক এখন থাক, ওখানে শুয়ে আছে তো। বাবা
দেখতে দেখ, দেখতে পাটা দেখতে দেখতে পায়ে লাগছে কিনা একটু ভালো করে দেখ, লক্ষ্য কর।
আর একটু টেরিয়ে ফেলছে।
মনো হ্যাঁ তাই দেখছি, দেখছি না। ও বাবা কি সুন্দর দেখছে, কি সুন্দর দেখছে আমার সোনা মা, আমার সোনা মা। ও মনে তো মনো, আমার সোনা মা তো, এটা সোনা মা।
ও
আরে বাবা দেখছি, দেখ না, আমার রানী, আমার আমার রানী, আমার রানী কোনটা?
আমাকে বকছো? আমাকে বকবে?
আমার সোনা রানী কোনটা?
আমাকে বকবে?
ওলে বাবা, ওলে বাবা। আর ও তো কীভাবে তো ওরমভাবে বিছিয়ে যাবে শোয় না, এরকম সেই এত আদর ছোট এরকম করে পাটা মুড়ে শোয়ে, কীভাবে শোবে?
ও হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর আরাম, কি সুন্দর আরাম, তাই না?
হ্যাঁ ও মনো, ও মনো, হুম
হ্যাঁ, পিঠ চুল করলে কি ভালো লাগে না?
দে করে দে, একটু দে, চুলকে চুলকে দে, পিঠটা পিঠটা দে, একটু ম্যাসাজ করে দে, দিস না তো কিছুই।
বাবা,
করে দে, ভালো করে করে দে, একটু আরাম নি, দে করে দে।
কি সুন্দর না, কি সুন্দর না বলে, কি সুন্দর না? হ্যাঁ, পিঠটা চুলকে দিলে কি ভালো লাগে, হ্যাঁ কি ভালো লাগে এখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানটা তো লোমটা বেশি থাকে, আর দেখো না, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হয়েছে,
হ্যাঁ আরাম লাগছে দেখ না। এত তো এইটুকুনি 2 মিনিট দিবিস না কি সন্দেহ আছে।
আর পাচ্ছি না।
হ্যাঁ পাচ্ছি না, নাই মনো ওরকম করে তাই তো মনো।
আমার তুই আমাকে দে তো, তুই আমাকে দে, দিবি? তুই আমাকে পিঠটা চুলকে দিবি? হুম, তুই দিবি? হ্যাঁ তুই দিবি?
রে বাবা রে, রে বাবা রে।
তুই দিবি আমায়? তুই তো দিবি না, নিজে খালি খেয়ে নেবে, নিজে খালি খাবে, নিজে খালি খাবে। হ্যাঁ, আবার ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে না। ও খালি খানে। হ্যাঁ বসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, এদিকে এসো, এসো। হ্যাঁ হ্যাঁ, খোঁড়াচ্ছে, ঠিক আছে, এই দেখো।
রানিংয়ের একটুখানি খাইয়ে দিস একটুখানি, ব্যথা এখন তো না করলে তখন পা না নিচে না পাতালে অসুবিধা হবে, পা ব্যথা হয়ে যাবে। এখনই খাইয়ে দে, টিফিন খাওয়া হয়ে গেছে। ঠিক আছে মনো, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।